চেনা চোখে অচেনা তুমি পার্ট আঠেরো। আরিফের শেষ কথাগুলো ছিল একটা সরাসরি চ্যালেঞ্জ, একটা শীতল আমন্ত্রণ। লাবিব, লাবিব খান। কথাগুলো মায়ার কানের ভেতর দিয়ে প্রবেশ করে সরাসরি তার হৃৎপিণ্ডে আঘাত করল। তার হাত থেকে কফির মগটা প্রায় পড়েই যাচ্ছিল, কিন্তু বছরের পর বছর ধরে পাওয়া কঠিন প্রশিক্ষণ তার শরীরকে বেইমানি করতে দিল না। সে অকল্পনীয় দ্রুততায় নিজেকে সামলে নিয়ে মগটা শক্ত করে ধরে টেবিলে রাখল। তার ভেতরের জগৎটা এক মুহূর্তের জন্য ভেঙে চুরমার হয়ে গেলেও বাইরে সে ছিল শান্ত, অবিচল, এক হ্রদের মতো। আরিফ তার দিকে তাকিয়েছিল। তার চোখের দৃষ্টি ছিল একটা শকুনের মতো, যে তার শিকারের সামান্যতম দুর্বলতার জন্য অপেক্ষা করে। কিন্তু মায়ার মুখে সে কিছুই পড়তে পারল না। কনফারেন্সটা কখন? মায়া শান্ত গলায় প্রশ্ন করল, যেন এটা তার দৈনন্দিন কাজেরই একটি অংশ। সকাল দশটায়, আমার অফিসে, আরিফ উত্তর দিল। তার কণ্ঠে ছিল এক ধরনের সূক্ষ্ম বিস্ময়। সে হয়তো ভেবেছিল মায়া ভেঙে পড়বে বা অন্তত বিচলিত হবে। ভালো করে ঘুমিয়ে নিও, কাল তোমার জন্য অনেক বড় একটা দিন। শেষের কথাটাই যে প্রচ্ছন্ন হুমকি ছিল তা মায়ার কান এড়াল না। আরিফ উঠে চলে যাওয়ার পর মায়া অনেকক্ষণ সোফায় স্থির হয়ে বসে রইল। তার মাথায় তখন হাজারো চিন্তার ঝড়। আরিফের এই ভিডিও কনফারেন্সের ঘোষণা কি মহজ একটা কাকতালীয় ঘটনা, নাকি সে কোনোভাবে জেনে গেছে যে মায়া পরিচারিকার সাথে কথা বলেছে? আরিফের নজরদারির জাল কি এতটাই বিস্তৃত, নাকি এটা তার পরিকল্পনারই অংশ? মায়াকে সবার সামনে তার ভাইয়ের সাথে মুখোমুখি করিয়ে সে দেখতে চায় মায়া কার পক্ষ নেয়। এই খেলাটা দাবা খেলার চেয়েও জটিল। এখানে প্রতিটি চাল দেওয়ার আগে প্রতিপক্ষের দশটি সম্ভাব্য চাল নিয়ে ভাবতে হয়। আর আরিফ যে একজন অত্যন্ত ধুরন্ধর খেলোয়াড় তা নিয়ে কোনো সন্দেহ নেই। সেই রাত, সেন্ট্রামনি। ঘুম মায়ার চোখ থেকে যোজন যোজন দূরে। সে তার বিশাল বিলাসবহুল ঘরের বারান্দায় দাঁড়িয়ে বাইরের বরফ ঢাকা মেপল বাগানের দিকে তাকিয়েছিল। রাতের নিস্তব্ধতায় বরফ পড়ার শব্দও যেন শোনা যাচ্ছিল, কিন্তু মায়ার মাথায় চলছিল তার জীবনের সবচেয়ে বড় ঝড়। লাবিব ভাই, তার একমাত্র আশ্রয়। সে কি সত্যি বিশ্বাসঘাতক, নাকি সে আরিফের কোনো চালের শিকার? অথবা তৃতীয় কোনো সম্ভাবনাও থাকতে পারে। হয়তো লাবিবকে কেউ ব্ল্যাকমেল করছে, তার পরিবার, তার জীবন, যে কোনো কিছু বিপদে থাকতে পারে। এএস ফোরের এজেন্সি খুব নির্মম, তারা নিজেদের স্বার্থে যে কাউকে ব্যবহার করতে পারে, আবার ছুঁড়ে ফেলে দিতেও দ্বিধা করে না। লাবিব কি তাদেরই কোনো পুরনো চালের শিকার? মায়া তার ঘরের ভেতর পায়চারি করতে শুরু করল। তাকে একটা উপায় বের করতেই হবে। সকালের কনফারেন্সের আগেই তাকে জানতে হবে লাবিব কোন দিকে আছে। কিন্তু কিভাবে? তার নিজের কোনো ডিভাইস নেই। এই ঘরের প্রতিটি কোনায় ক্যামেরা লুকানো, এমনকি বাথরুমের আয়নার পেছনেও থার্মাল সেন্সার থাকতে পারে।
হঠাৎ তার নজর গেল ঘরের এক কোণে থাকা একটা পুরনো অ্যান্টিক গ্রামোফোনের ওপর। এটা সম্ভবত শুধু সাজানোর জন্যই রাখা। মায়া সেটার কাছে গিয়ে ভালো করে পরীক্ষা করল। সে তার প্রশিক্ষণের সময় শিখেছিল কিভাবে সাধারণ গৃহস্থালির জিনিসপত্রের ভেতরে গোপন কুঠুরি বা যন্ত্রাংশ খুঁজে যায়। সাবধানে গ্রামোফোনটার নিচের অংশটা ঘোরাতেই একটা ছোট খাপ খুলে গেল। ভেতরে একটা পুরনো নন স্মার্ট বাটনওয়ালা ফোন। ব্যাটারি নেই, চার্জারও নেই, কিন্তু ফোনের সিম স্লটের পাশে একটা মাইক্রো এসডি কার্ড লাগানো। এটা কি আরিফের পাতা নতুন কোনো ফাঁদ, নাকি আগের কোনো অতিথির ফেলে যাওয়া জিনিস? মায়া ঝুঁকিটা নিল। সে এসডি কার্ডটা বের করে তার পোশাকে থাকা একটা বিশেষ বোতামের ভেতরে লুকিয়ে ফেলল। এই বোতামটা আসলে একটা মাইক্রো এসডি কার্ড রিডার, যা ইউএসবি পোর্টের মাধ্যমে যে কোনো ডিভাইসে কানেক্ট করা যায়। কিন্তু এখানে তো কোনো নিরাপদ ডিভাইস নেই। আপাতত কার্ডটা তার কাছে থাক। তার সমস্ত আশা এখন ওই বাংলাদেশি পরিচারিকাটির উপর নির্ভর করছে। মেয়েটি কি আসবে? পরের দিন ভোর। চারদিকে তখনও ভোরের ধূসর আলো পুরোপুরি ফোটেনি। সেন্ট্রামনের পেছনের বাগানটা কুয়াশা আর বরফের চাদরে ঢাকা। মায়া একটা মোটা ওভারকোট গায়ে দিয়ে পুরনো উইলো গাছের নিচে এসে দাঁড়ালো। তার হৃৎপিণ্ডটা ধুকপুক করছিল। প্রতিটা মুহূর্ত তার কাছে এক ঘন্টার মতো মনে হচ্ছিল। যদি মেয়েটা না আসে? যদি সে আরিফকে সব জানিয়ে দেয়? পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট কেটে গেল, কেউ এলো না। মায়ার ভেতরটা হতাশায় ছেয়ে গেল। সে ভুল ঝুঁকি নিয়ে ফেলেছে। সে যখন প্রায় ফিরে যাবে বলে মনস্থির করেছে, ঠিক তখনই গাছের আড়াল থেকে একজন বেরিয়ে এলো। সেই বাংলাদেশি মেয়েটি। তার পরনে পরিচারিকার ইউনিফর্ম, মুখে নিকাব। আপনি ডেকেছিলেন আপা? মেয়েটির কণ্ঠে চাপা ভয় আর উত্তেজনা। তোমার নাম কি? মায়া ফিসফিস করে জিজ্ঞাসা করল। রহিমা, মেয়েটি উত্তর দিল। তাড়াতাড়ি বলেন কি বলতে চান, ধরা পড়লে জানে মেরে ফেলবে। আমি তোমাকে এখান থেকে বের হতে সাহায্য করব রহিমা। তোমার পাসপোর্ট, তোমার পরিবার সবকিছু ফিরে পাবে, কিন্তু তার আগে তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে। রহিমার চোখ দুটো জ্বলে উঠল, মুক্তির আশা। কি কাজ আপা? মায়া তার হাতের কোট থেকে একটা ছোট্ট ভাঁজ করা কাগজ বের করল। তাতে একটা ফোন নাম্বার আর কিছু সাংকেতিক শব্দ লেখা ছিল। এই নাম্বারে ফোন করে শুধু বলবে পুরনো ঘড়ির সময়টা ভুল দিচ্ছে, আর কিছু না। ওরা ওপাশ থেকে যা বলে তা শুনে ফোনটা নষ্ট করে ফেলবে। পারবে? কিন্তু ফোন পাবো কোথায়? সেটা তোমার জোগাড় করতে হবে। যে কোনো মূল্যে তোমার মুক্তির দাম হিসেবে এই কাজটা তোমাকে করতেই হবে। রহিমা কাগজটা হাতে নিয়ে তার ইউনিফর্মের ভিতরে লুকিয়ে ফেলল। আমি চেষ্টা করব আপা। সাবধানে, মায়া শেষবারের মতো সতর্ক করে দিল। রহিমা মাথা নেড়ে দ্রুত সেখান থেকে চলে গেল। মায়া জানে না এই চালটা তার পক্ষে যাবে নাকি বিপক্ষে। সে শুধু জানে তাকে এই ঝুঁকিটা নিতেই হতো।
সকাল দশটা, আরিফের ভূগর্ভস্থ অফিস। বিশাল কনফারেন্স রুমে পিনপতন নীরবতা। মাঝখানে একটা লম্বা টেবিল। টেবিলের এক প্রান্তে আরিফ বসে আছে, তার পাশে রিক, আর তাদের ঠিক বিপরীতে একটা চেয়ারে বসে আছে মায়া। তার সামনে একটা বড় স্ক্রিন, যেটা এখনও অন্ধকার। আজকের এই সভা শুধু একটা ভিডিও কনফারেন্স নয়, এটা একটা মনস্তাত্ত্বিক যুদ্ধক্ষেত্র। আরিফ মায়ার দিকে তাকিয়ে বলল, নার্ভাস লাগছে মিসেস খান? যাদের লুকানো কিছু থাকে নার্ভাস তারাই হয়, মায়া শীতল গলায় জবাব দিল। রিক শুধু শিস দিয়ে উঠল। আরিফের ঠোঁটের কোণে একটা হাসির রেখা দেখা দিয়েই মিলিয়ে গেল। ঠিক দশটায় স্ক্রিনটা জীবন্ত হয়ে উঠল। কয়েক মুহূর্তের জন্য নেটওয়ার্ক সংযোগের সংকেত দেখা যাওয়ার পর স্ক্রিনে ভেসে উঠল লাবিবের চেহারা। ফর্মাল শার্ট পরা, চুল পরিপাটি করে আঁচড়ানো, তাকে দেখে বেশ শান্ত আর আত্মবিশ্বাসী মনে হচ্ছিল। কিন্তু মায়া ভাইয়ের চোখের কোণে জমে থাকা সামান্য ক্লান্তি আর দুশ্চিন্তার ছাপটা ঠিকই পড়তে পারল। গুড মর্নিং মিস্টার খান, লাবিব পেশাদারি গলায় বলল। মর্নিং লাবিব, আরিফ একইভাবে উত্তর দিল। আশা করি প্রজেক্ট ফিনিক্সের সব ঠিকঠাক চলছে। প্রজেক্ট ফিনিক্স তাহলে প্রজেক্ট লাবিব নামটা ছিল একটা বিভ্রান্তি, একটা টোপ, নাকি দুটো প্রজেক্টই একে অপরের সাথে যুক্ত? হ্যাঁ, সবকিছুই পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে। শিপমেন্টের জন্য নতুন রুট ফাইনাল করা হয়েছে, আমাদের স্থানীয় এজেন্টরা সব ব্যবস্থা করে রেখেছে, লাবিব সাবলীলভাবে আপডেট দিতে লাগল। তারা প্রায় দশ মিনিট ধরে বিভিন্ন কোডওয়ার্ড আর টেকনিক্যাল জার্গানে কথা বলল, যা বাইরে থেকে দেখলে একটা সাধারণ কর্পোরেট মিটিং বলেই মনে হবে। মায়া চুপচাপ তাদের কথোপকথন শুনছিল আর লাবিবের প্রতিটি শব্দ, প্রতিটি অভিব্যক্তি বিশ্লেষণ করছিল। হঠাৎ আরিফ মায়ার দিকে ঘুরে বলল, মিসেস খান, এই প্রজেক্টের সিকিউরিটি অ্যানালিস্ট হিসেবে তো আপনি ফাইলগুলো দেখেছেন। আপনার কি মিস্টার লাবিবের কাছে কোনো প্রশ্ন আছে? এই সেই মুহূর্ত। আরিফ তাকে সরাসরি খেলার মাঠে নামিয়ে দিল। রিকো ঝুঁকে বসল, যেন সেও এই মুহূর্তটার জন্যই অপেক্ষা করছিল। মায়া স্ক্রিনে লাবিবের দিকে সরাসরি তাকালো। তার গলা ছিল শান্ত, কিন্তু হৃৎপিণ্ডটা তখন প্রায় থেমে যাওয়ার উপক্রম হল। হ্যাঁ, একটা প্রশ্ন ছিল মিস্টার লাবিব, মায়া শুরু করল। প্রজেক্টের ডেটা প্যাকেটে আমরা একটা অপ্রত্যাশিত কোডিং ল্যাঙ্গুয়েজ পেয়েছি, যেটা আমাদের সিস্টেমের সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ নয়। আপনি কি বলতে পারেন এই কোডটা কেন ব্যবহার করা হয়েছে? এটা কি কোনো ধরনের অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা? তার প্রশ্নটা ছিল নিখুঁত, একদিকে পেশাদারি, অন্যদিকে এর ভেতরেই সে তার আসল প্রশ্নটা লুকিয়ে রেখেছিল। লাবিব এক মুহূর্তের জন্য চুপ করে গেল। মায়া তার চোখের দিকে তাকিয়েছিল, সে কি কোনো সংকেত দেবে? লাবিব একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, এটা একটা লিগাসি কোড মিসেস খান। কিছু পুরনো সিস্টেমের সাথে মানিয়ে চলার জন্য এটা ব্যবহার করতে হয়েছে। তবে চিন্তা করবেন না, এটা পুরোপুরি নিরাপদ। পুরনো হলেও জিনিসটা এখনও বেশ নির্ভরযোগ্য।
লিগেসি কোড, পুরনো সিস্টেম, নির্ভরযোগ্য, এই শব্দগুলো কি কোনো সংকেত? মায়া তার প্রশিক্ষণের সময় শেখা সাংকেতিক ভাষা বিশ্লেষণ করার চেষ্টা করতে লাগল। আরিফ সন্তুষ্ট হয়েছে বলে মনে হয় না। সে সরাসরি বলল, লাবিব, তোমার কি মনে আছে ছোটবেলায় আব্বু তোমাকে একটা পুরনো সুইস ঘড়ি দিয়েছিলেন? এই প্রশ্নে লাবিব আর মায়া দুজনেই চমকে গেল। আরিফ এই প্রসঙ্গটা কেন তুলল? লাবিব নিজেকে সামলে নিয়ে বলল, হ্যাঁ, মনে আছে। ঘড়িটা কি এখনও ঠিকঠাক সময় দেয়? আরিফ তীক্ষ্ণ দৃষ্টিতে লাবিবের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল। এই প্রশ্নটা ছিল মায়ার জন্য, লাবিবের জন্য নয়। আরিফ মায়ার কাছ থেকে রহিমাকে দেওয়া কোডটা শুনেছে। তার মানে রহিমা তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, অথবা আরিফের নজরদারি সে যা ভেবেছিল তার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। লাবিব আরিফের প্রশ্নের আসল অর্থ বুঝতে না পেরে সরলভাবেই উত্তর দিল, না, ওটা তো বহু বছর আগেই নষ্ট হয়ে গেছে, পুরনো জিনিস আর কদিন চলে। লাবিবের এই উত্তরে মায়ার শেষ আশাটুকু যেন নিভে গেল। কিন্তু আরিফের মুখে ফুটে উঠল এক রহস্যময় বিজয়ীর হাসি। সে মায়ার দিকে তাকালো, যেন বলতে চাইল, খেলা শেষ মিসেস খান। ঠিক তখনই কনফারেন্স রুমের লাল অ্যালার্মটা তীব্র শব্দে বেজে উঠল। একজন অ্যানালিস্ট তার ডেস্কে থেকে চিৎকার করে বলল, স্যার, প্রজেক্ট লাবিব ফোল্ডারে একটা massive data wipe protocol activate হয়েছে, কেউ ভিতর থেকে সব তথ্য মুছে ফেলছে, আমরা ওকে থামাতে পারছি না। সবাই হতভম্ব হয়ে মেইন স্ক্রিনের দিকে তাকালো। স্ক্রিনে দ্রুত গতিতে ফাইল ডিলিট হওয়ার বার্তা ভেসে উঠছে। রিক উঠে দাঁড়ালো। আরিফের সমস্ত মনোযোগ তখন স্ক্রিনের দিকে। আর সেই সুযোগে স্ক্রিনে লাবিবের আতঙ্কিত চেহারার দিকে তাকিয়ে মায়া দেখল, লাবিব দ্রুত, প্রায় অদৃশ্যভাবে তার ঠোঁট দিয়ে দুটো শব্দ উচ্চারণ করল, যা আর কেউ খেয়াল করেনি, পালিয়ে যা। এই গল্পের সকল পর্ব সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেল।